বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর এলাকায় একটি প্রতিবাদ সভায় অনুষ্ঠিত হয়েছে। এই সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রমের প্রদীপ্তানন্দ মহারাজ। সভায় বাংলাদেশি হিন্দুদের উপর চলমান অত্যাচার, মন্দির মসজিদ মন্দির দেবদেবীর মূর্তি ভাঙচুর, হিন্দুদের সম্পত্তি লুটপাট, নির্বিচারে ধর্মান্তকরণ এবং হিন্দু সন্ন্যাসীদের গ্রেপ্তারের প্রতিবাদ জানানো হয়। দেবীপুর তরুণ সংঘের মাঠে অনুষ্ঠিত এই জনসভায় উপস্থিত বক্তারা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেন এবং সবার সম্মিলিত প্রতিরোধের আহ্বান জানান। সভায় উপস্থিত প্রদীপ্তানন্দ মহারাজ গর্জে ওঠেন বাংলার নেতাদের উপর, বিশেষত শাসক শিবিরের বিভিন্ন মন্তব্যের প্রতিক্রিয়ায় কি বললেন একবার শুনে নেওয়া যাক। বর্ধমান জেলা।
বাংলার হিন্দুদের পাশে দাঁড়িয়ে আশীর্বাদ করছেন। আজকে এই ফিরহাদ হাকিমকে আমি ধন্যবাদ জানাই। তারা সে একজন মুসলমান, সে মুসলমানের ধর্ম মেনে, মুসলমানের নীতি মেনে, মুসলমানের ধর্মগ্রন্থে যা আছে তিনি তাই বলেছেন। একজন সিদ্দিকুল্লাহ, তিনি একজন মুসলমান, তার ধর্ম মেনে তার ধর্মের নীতি অনুসারে যা বলেছেন ঠিকই বলেছেন। আর হুমায়ুন কবির তার ধর্ম তার নীতি অনুসারে তিনি ঠিকই বলেছেন। কিন্তু আমরা হিন্দু, আমরা হিন্দু বলে পরিচয় দেব, অথচ আমার হিন্দু ধর্ম সম্পর্কে জানবো না। চিত্তবাবু বলছিলেন আমি হিন্দু ধর্ম পালন করব না, আমার হিন্দু ধর্মের জন্য কোনো স্বার্থ ত্যাগ করব না, তা তো হতে পারে না। তাই ফিরহাদ হাকিমকে গালাগালি দিয়ে কোনো লাভ নেই, আর সিদ্দিকুল্লাহকে দিয়ে কোনো লাভ নেই, হুমায়ুন কবিরকে বলে কোনো লাভ নেই। আজকে এই তিনজনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন বাংলার বাঙালি হিন্দুরা। আজকে হিন্দুরা, আজকে আপনারা বাংলাদেশের গান গান, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, কণ্ঠ ভরা গান, পুকুর ভরা মাছ। আরে আপনারা যে পালিয়ে এসেছিলেন কিসের জন্য সেইটা আপনারা ভুলে গেলেন। লম্বা লম্বা ব্যাগ ঝুলে কাঁধে গরুর মাংস খেয়ে প্রমাণ করছেন, আর উনি তো বলতে পারলেন না, এসো ভাই তুমি শুয়োরের মাংস খাও তবেই তো প্রমাণ হবে। আজকে এরা বলেছিলেন পাকিস্তানের দাবি মানতে হবে তবেই দেশ স্বাধীন হবে। আজকে বিশ্বাসঘাতকতা, আজকে বাংলার বুকে কিভাবে মা বোনদের অত্যাচার করছে। কালকেও মাকে হত্যা করেছেন, মেয়েকে হত্যা করেছেন। মা তার কেঁদে কেঁদে বলছেন আমার মেয়েটি বারো বছর বয়স।
আর এই বিশ্বাসঘাতক বাঙালি, ওই কি গণশত্রু না গণ একটা মিত্র আছে, সেই পেপারে বলেন অতি রঞ্জিত করে লেখা হচ্ছে বাংলাদেশের ঘটনাকে। তাই মিডিয়া বন্ধুদেরকে আমি অনুরোধ করব, মিডিয়া বন্ধুরা আজকের দিনে আপনারা বাঙালি আজকে হিন্দুর পাশে দাঁড়িয়েছেন, তাই আপনাদের শত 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 ধন্যবাদ। ওই সুমন এবিপি আনন্দ, ওই আজকে আর বাংলা ময়ূখ, আজকে সিএনএ, আজকে নাইন টিভি নাইন, সমস্ত মিডিয়া বন্ধুরা আজকে দাঁড়িয়েছেন এই হিন্দু বাঙালিদের পাশে। ধন্যবাদ। গণতন্ত্রের একটা চতুর্থ স্তম্ভ এই হচ্ছে মিডিয়া, সংবাদপত্র। আমরা জানতে পারতাম না এই দুদিন যে মানুষকে একটা নিরামিষ ভোজি গৈরিক কাপড় সন্ন্যাসী, তাকে আমি প্রণাম জানাই। এতদিন বাংলার হিন্দুরা আমরা তো শুনিনি, একটা কমন প্ল্যাটফর্মে আমরা আসতে পারিনি। তিনি বৈষ্ণব থেকে আরম্ভ করে শাক্ত গান বৈষ্ণব, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, হাড়ি, মুচি, মেথর, ডোম, সবাইকে একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন। আর তাই গাত্র জ্বালা, তাই বিষোদগার, যদিও সাতাশ পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের নিচে নেমে গেছে, তাকে জেলে দেওয়া হলো। আর তাকে যারা ঔষধ, তাকে যারা খাদ্য দেবে, তাদেরকে গ্রেপ্তার করা হলো। কোন ধর্ম?
শিকার সংখ্যালঘুরা এবার বড়দিনের রাতে খ্রিস্টানদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো এবং উৎসব চলাকালীন খ্রিস্টানদের সতেরোটা বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন? মৌলবাদীদের আক্রমণ।
এটা তাদের ধর্মে এবং ধর্মগ্রন্থে যা নির্দেশ আছে সেই নির্দেশ তারা পালন করছেন। এই নির্দেশ পালন করছেন শুধু সাতচল্লিশ সালে করেননি, পঞ্চান্ন সালে করেছেন, পঁয়ষট্টি সালে পঁয়ষট্টি সালে ছেষট্টি সালে করেছেন, একাত্তর সালে করেছেন। ধারাবাহিক এই তাদের ধর্মগ্রন্থের নিয়ম মানতে গিয়ে এখন পাঁচ পার্সেন্টে এসে দাঁড়িয়েছে। সুতরাং এটা নতুন করে কোনো ব্যাখ্যা করার, দুঃখ করার কোনো কারণ নেই। আমরা ভারত সরকারের কাছে যেমন জানিয়েছি, আমরা হাই কমিশনের কাছে জানিয়েছি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা প্রত্যেকবার আমার বাংলার পাশে দাঁড়িয়েছিলাম। আজও আমরা বিভিন্ন রাজনীতি থেকে ভেদাভেদ ভুলে আমরা তাদের পাশে একত্রিত হয়ে দাঁড়িয়েছি। কিন্তু বড় দুঃখ, যোগেন মণ্ডল তো আছেই, এই যোগেন মণ্ডলের কাজ তারা করছেন। এই রকম একটা পরিস্থিতিতেও আমাদের কিছু কিছু মিডিয়া অপপ্রচার করছেন। সমস্ত মিডিয়ার বেশি নাইনটি নাইন পার্সেন্ট মিডিয়া আজকে তাদের পাশে দাঁড়িয়েছেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসুন, তাদের পাশে দাঁড়ান, আরও আরও বেশি করে তুলে ধরুন, না হলে বাংলার দুর্দিন আরও ঘনিয়ে আসছে। অনেকে মনে করছেন যে ঘুঁটো পুড়ছে গোবর হাসছে,
আজকে।
কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি।